নতুন ইতিহাসের সাক্ষী হলো, ইতিহাস রচিত হলো বরিশালের বুকে। বরিশালের মানুষ, বাংলাদেশের মানুষ ইতিহাসের সাক্ষী হলো। সমমনা আটটি দলের বরিশাল বিভাগীয় সমাবেশ আজ দোসরা ডিসেম্বর বরিশালের ঐতিহাসিক ভিলেজ পার্ক মাঠে অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশটি বাংলাদেশের যতগুলো বিভাগীয় সমাবেশ হয়েছে সবগুলোর ইতিহাসকে পাল্টে দিয়েছে। আজকের সমাবেশে কয়েক লক্ষ লোক এখানে একত্রিত হয়েছে, উপস্থিত হয়েছে। আপনি দেখুন, যেদিকে তাকাবেন লোকে লোকারণ্য। ভিলেজ পার্ক মাঠ, আশপাশের রাস্তাগুলো, এগুলো লোকে লোকা লোকারণ্য। চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ। একবার চিন্তা করুন কি পরিমাণ মানুষের উপস্থিতি হলে এত পরিমাণ মানুষ এখানে জমায়েত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির এই আটটি দলের সমন্বয়ে আজকের এই বরিশাল বিভাগীয় মহাসমাবেশ বরিশালের ভিলেজ পার্ক ময়দানেও অনুষ্ঠিত হয়েছে, যেখানে বরিশালের সর্বসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং নতুন একটি ইতিহাস তৈরি হয়, ইতিহাস রচিত হয়, যেখানে বরিশালের মানুষ এই ইতিহাস তৈরি করে। বরিশাল বরিশালের সর্বস্তরের মানুষ উপস্থিত হয়ে বাংলাদেশের সর্ববৃহত্তম সবচেয়ে বড় গণসমাবেশ আজকে উপহার দিয়েছে তারা। বরিশালের আজকের সমাবেশ ইসলামপন্থীদের একটি উত্থান। এই সমাবেশ প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ অন্যায়, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে ন্যায় ইনসাফের পক্ষে একটি সত্য বস্তুনিষ্ঠ বাংলাদেশ। আজকের সমাবেশে যারা উপস্থিত হয়েছিলেন, যুবক, বৃদ্ধ, আবাল বনিতা, এই পুরুষ ভোটাররা, তারা অঙ্গীকার করেছেন আগামীর বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধশালী, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আটটি দলের পক্ষ থেকে যাকে যেখানে মনোনীত করা হবে তাদেরকে সেখানে তারা বিজয় করবেন। তাদের বিজয় নিশ্চিত করার জন্য সর্বাত্মক ভূমিকা পালন করবেন। আপনার এলাকার, আপনার বিভাগের সমাবেশের চিত্রগুলো আমাদেরকে দেখাতে পারেন। ইসলাম, দেশ এবং মানবতার স্বার্থে ভিডিওগুলো শেয়ার করবেন। যারা পেজটিতে নতুন আছেন, মাইনুল ইসলাম পেজে পেজটি অবশ্যই ফলো করবেন। ইউটিউব চ্যানেল চরমোনাই বার্তা এটি সাবস্ক্রাইব করবেন। দেখেন চতুর্দিকে যেদিকে তাকাবেন সেদিকে লোকে লোকারণ্য। রাস্তাগুলো মনে হয় যেন পাখি নামছে, এভাবে কতগুলো সাজানো গোছানো, এইভাবে মানুষজন এভাবে উপস্থিত হয়েছে আজকে সমাবেশে।